আমার নাম পারভেজ মল্লিক। আমি যুক্তরাজ্য বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে বর্তমান দায়িত্ব পালন করছি। ইতিপূর্বে আমি স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি এবং আমি ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নির্বাচিত দুই দুইবার আমি সভাপতির দায়িত্ব পালন করেছি এবং বর্তমানে যে দায়িত্ব পালন করছি, তো আপনারা জানেন যে আগামী যে জাতীয় সংসদ যে নির্বাচিত নির্বাচন হতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে, সেই আলোকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার বাড়ি, আমার জন্মস্থান হচ্ছে যে আমার জন্ম, আমার বাবার নাম আব্দুল মজিদ মল্লিক, উনি ইঞ্জিনিয়ার ছিলেন এবং উনি একজন মুক্তিযোদ্ধা। তো আমি চিন্তা করেছি খুলনা চার আসন এবং জাতীয় নির্বাচনে একশো দুই খুলনা চার আসন থেকে আমি সংসদ সদস্য দলের থেকে, দলের দল যদি দলের জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি আমাকে যদি মনোনয়ন যদি দেয়, তাহলে আমি জাতীয় সংসদে নির্বাচন করতে ইচ্ছুক। আর শুধু যুবক সমাজ না, আপনার ধর্মীয় আপনার সম্প্রীতি যেটা, সেটাকেও আপনাকে মনে করেন ভুলে গেলে চলবে না। যে যারা মুসলিম যারা যারা আছে তাদেরকে যেমন তাদের কাজে যাতে মানে বিঘ্ন না ঘটে, তারা যেমন তাদের কাজ যেমন করতে পারবেন, আবার ধরেন যারা অন্য ধর্ম যারা আছে তাদেরও নিরাপত্তাটা আপনাকে নিশ্চিত করতে হবে।